সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনার গোলবুনিয়ায়। আমরা ঘুরতে আসছি, আমাদের সাথে আছে রহিম এবং এই যে সজীব। তো সজীবের আজকে চেহারাটা বেশ ভালোই লাগছে নদীর পাড়ে, আর রহিমের চেহারাটাও কিন্তু অস্থির, আর আমার চেহারা তো মাশাআল্লাহ সুন্দর। তা আমরা এখন গান শুনবো রহিমের কণ্ঠে। রহিম, কি গান শোনাবো আমাদের এবং তুমি গান কেমন পছন্দ করো?
আসলে বিষয়টা কি, আমি তো গান গাই না, তো তারপরও আপনারা গান শুনতে চাইছেন, তো আমি কিছু কিছু গান আমার আছে পছন্দের, আমি গান খুব পছন্দ করি। তো যদি আপনারা শুনতে চান আমি একটা গান শুনাইলাম। তো আর যদি আমার গান যদি ভালো লাগে তো আপনারা কমেন্ট করবেন।
আচ্ছা, না কমেন্ট করবে দর্শক, আমরা তো শুনবো আর দর্শকরাও শুনবে।
তো হ্যাঁ,
এখন তুমি কার গান মূলত গাইতে চাও এখন?
আমি এখন গান গাবো আমার এক পুরনো এক শিল্পী, অনেক আগের, আমি ছোটোবেলায় তার গানগুলো খুব শুনতাম, খুব ভালো লাগতো আমার কাছে। তো তার নাম হলো আশরাফ দাস, তারই একটি গান আমি আপনাদের শোনাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা নদীর পাড়ে গিয়ে বসে তারপর গানটা শুনি।
ওকে ওকে।
সজীব, গান শোনার জন্য কি তুমি আগ্রহী?
হ্যাঁ, অবশ্যই।
Okay, let's go.
কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। হে কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। হে কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। হায়রে কালায় যেমন চুরি রে করে, ঘর থুইয়াছি দেয় গো তুরি। হে কালা সেই দশায় আমার রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। হে কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে।
হায়রে বোবায় যেমন স্বপ্নের দেখে, মনের কথা মনে থাকে। হায়রে বোবায় যেমন স্বপ্নের দেখে, মনের কথা মনে থাকে। কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। হায়রে গাবির পিছে বাছুরে গোরে, সেই মতন ঘুরাইলি মোরে। হায়রে গাবির পিছে বাছুরে গোরে, সেই মতন ঘুরাইলি মোরে। কালা সেই দশায় আমার রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে। কালা তুই বড় নিষ্ঠুর রে, ও তুই ঘরের বাহির করলি তুই আমারে।
সুন্দর সুন্দর সুন্দর।